rg kar হাসপাতালের মৃত চিকিৎসকের বাড়িতে ফের সিবিআই। শুক্রবার দুপুরে rg kar medical college নির্যাতিতার বাড়িতে যান অফিসারেরা। প্রায় আড়াই ঘণ্টা ধরে নানা বিষয়ে জিজ্ঞাসাবাদের পর সেখান থেকে বেরিয়ে আসেন তারা। rg kar কাণ্ড নিয়ে সংবাদ মাধ্যমকে যেসব সাক্ষাৎকার দিয়েছিলেন নির্যাতিতার বাবা মা, সেই বিষয়েই তাদের প্রশ্ন করা হয়েছে বলে খবর। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকরের ঘটনার তদন্তভার নেওয়ার পর গত আঠাশে অগস্ট নির্যাতিতার বাড়িতে গিয়ে কিছু তথ্য সংগ্রহ করেছিলেন সিবিআইয়ের দুই আধিকারিক। নির্যাতিতার বাবা মা দাবি করেন, পাশে থাকার আশ্বাস দিয়েছেন তদন্তকারীরা। নির্যাতিতার ডায়েরি সহ কিছু জিনিসপত্র তদন্তের স্বার্থে নিয়ে যাওয়া হয়। ফের শুক্রবার নির্যাতিতার সোদপুরের বাড়িতে গিয়ে আড়াই ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ করলেন তদন্তকারী আধিকারিকরা। শিক্ষক দিবসে একটি চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দাবি করা হচ্ছে ওই হাতে লেখা চিঠি নির্যাতিতার মায়ের। ভাইরাল হওয়া চিঠির সত্যতা যাচাই করেনি editorji Bangla. চিঠিতে অভিযোগ করা হয়েছে, ঘটনার পর প্রশাসন এবং হাসপাতাল কর্তৃপক্ষ তথ্য প্রমাণ লোপাটে তৎপর হয়েছিল। মেয়ের মৃত্যুর ঘটনায় কারোর কাছে কোনো তথ্য প্রমাণ থাকলে সেগুলি দ্রুত প্রকাশ্যে আনার দাবি করেন নির্যাতিতার মা। জুনিয়র ডাক্তারদের রাত দখলের কর্মসূচিতে যোগ দিয়েছিলেন নির্যাতিতার বাবা মা। মেয়ের মৃত্যুকে ঘিরে তাদের প্রশ্ন, সকাল দশটার পর ঘটনা প্রথম জানতে পারে হাসপাতালের পুলিশের আউটপোস্ট, তারপরেও কেন শারীরিক পরীক্ষা করা হয়নি? খুন না আত্মহত্যা? সরাসরি পুলিশ এবং হাসপাতালকে দায়ী করেছে নির্যাতিতার পরিবার। ময়নাতদন্ত এফআইআর এ দেরি কেন? কেন এই ঘটনার অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করল পুলিশ? কেন দুপুর থেকে সন্ধে পর্যন্ত হাসপাতাল থেকে কোনো বিবৃতি দেওয়া হলো না? এইসব প্রশ্ন তোলা হয়েছে নির্যাতিতার বাবা মায়ের তরফে।